হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, অনেক পাখি আছে, আমি এক এক করে দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। দেখাবো এক এক করে। তো বন্ধুরা চলুন এক এক করে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো প্রথমে দেখাবো প্যাসলেস। প্যাসলেস পাখি আছে দেখুন, হোয়াইট প্যাসলেস, একদম অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো চার হাজার টাকা করে পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো দেখুন অনেকগুলো পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ পাখি আছে। আর কারো যদি ডেলিভারি লাগে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো পাখিতে কোনো দাম দর হয় না, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কিন্তু পাঁচ দিনের ধামাকা অফার। আজকে পাঁচ দিনের ধামাকা অফার। প্রতি জোড়া লাভবার্ড পাখির যে দাম আছে তার থেকে প্রতি পেয়ারে একশো টাকা করে কম হবে, একশো টাকা করে কম হবে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। Green Fischer opaline, green Fischer opaline সতেরোশো টাকা পেয়ার আছে, পাঁচ দিনের অফার আছে। পাঁচ দিনের মধ্যে যারা নেবেন ষোলোশো টাকা পেয়ে যাবেন, ষোলোশো টাকায় পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো নিউ আডাল পাখি আছে, এবছর নিয়ে বসাতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর যেগুলো একটু সেমি অ্যাডাল মানে একটু বয়স কম আছে সেগুলোর দাম রেখেছি ষোলোশো টাকা। আপনারা পেয়ে যাবেন পাঁচ দিনের মধ্যে নিলে পনেরোশো টাকা পেয়ার, পনেরোশো টাকা পেয়ারে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে। তো বন্ধুরা প্যাসলেস, প্যাসলেস দেখুন, পাল পাইট প্যাসলেস এসছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এই পাঁচ দিনের মধ্যে নিলে আপনারা ছাব্বিশশো টাকা করে পেয়ার, ছাব্বিশশো টাকা পেয়ার। হোয়াইট ফেস পেয়ে আছে দেখুন, একদম মোটা মানে হোয়াইটের মতনই পুরো হোয়াইট ফেস, এগুলো পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা পেয়ার। যারা নেবেন দ্রুত চলে আসবেন, ছাব্বিশশো টাকা করে পেয়ার। অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে, যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন, ছাব্বিশশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা পাঁচ দিনের অফার দিয়েছি, এর মধ্যে যারা নেবেন অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন, খুব কম দামে পেয়ে যাবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন। এখান থেকে বেছে মেল ফিমেল দেখে নিতে পারবেন, যেটাই নিন না কেন ছাব্বিশশো টাকা করে পেয়ার, একদম ধামাকা রেটে দিয়ে দিচ্ছি বন্ধুরা। যারা নেবেন এই পাঁচ দিনের মধ্যে নিলে আপনারা পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা করে পেয়ার। এখানে আছে ককাটেল, ককাটেল আছে পাল পাইট আছে, পাল পাইট ব্ল্যাক এগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। পাল পাইট এগুলো চোদ্দোশো টাকা করে, এটা তেরোশো টাকায় পেয়ে যাবেন। তো সবাই সব পাখিতে পাঁচ দিনের মধ্যে নিলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, যারা নেবেন এই পাঁচ দিনের মধ্যে নিলে অনেক পাখিতেই ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধামাকা অফার দিয়েছি, পাঁচ দিনের জন্য অফার, এই পাঁচ দিনের মধ্যে নিতে হবে, তাহলে অবশ্যই আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। অ্যালবিনো ফিশার, অ্যালবিনো ফিশার দেখুন, অ্যালবিনো ফিশার মাত্র আঠারোশো টাকা পেয়ার। এগুলো নিউ অ্যাডাল্ট পাখি আছে, আঠারোশো টাকা পেয়ার। আপনারা এর মধ্যে নিলে একশো টাকা করে কম পেয়ে যাবেন। ডিসকাউন্ট দেওয়া হয়েছে পাঁচ দিনের জন্য, কারণ খাঁচাগুলো আমার খালি করতে হবে। এবারে অনেকগুলো কনুর আসবে, কনুর আসবে, পাইনঅ্যাপেল কনুর, ইয়েলো সেট কনুর, সেই জন্য খাঁচা খালি করতে হবে। তো এই জন্য পাঁচ দিনের অফার দিয়েছি। এর মধ্যে যারা নেবেন অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে আছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন এক পিস নিলে হবে না, যারা পেয়ার নেবেন তাদের জন্য প্রতি পেয়ারে একশো টাকা করে কম, প্রতি পেয়ারে একশো টাকা করে কম। এই পাঁচ দিনের মধ্যে যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পাঁচ দিনের অফার দিয়েছি, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফার, পাঁচ দিনের অফার দেওয়া হয়েছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আজকে তারিখ হলো চার তারিখ, চার তারিখ চার আট দু হাজার পঁচিশ। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নাম্বার ফোন করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারবেন গোপালনগর। গোপালনগর একদম অটো স্ট্যান্ডের পাশেই পেয়ে যাবেন। তো বন্ধুরা এগুলো আছে, আপনারা দেখুন সেমি অ্যাডাল্ট পাখি আছে, এগুলো ষোলোশো টাকা করে পেয়ার, ষোলোশো টাকা করে পেয়ার। পাঁচ দিনের মধ্যে নিলে আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকা করে। পাঁচ দিনের ধামাকা অফার দিয়েছি, পাঁচ দিনের মধ্যে নিলে আপনারা পনেরোশো টাকা পেয়ে যাবেন। কারণ আমার অনেকগুলা খাঁচা খালি করতে হবে, এই জন্য এই পাঁচ দিনের অফার দিয়েছি। তো বন্ধুরা যারা নেবেন এই পাঁচ দিনের মধ্যে নিলে আপনারা কমে পেয়ে যাবেন, কারণ আমার অনেকগুলো এবার কনুর পাখি আসবে, তার জন্য এই খাঁচাগুলো আমি একটু খালি করতে চাইছি, সেজন্য অফার দেওয়া আছে। তো বন্ধুরা এখানে আছে লুটিনো ফিশার, লুটিনো ফিশার আছে দেখুন চোদ্দোশো টাকা করে পেয়ার, লুটিনো ফিশার চোদ্দোশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, চোদ্দোশো টাকা করে পেয়ার, এগুলো পেয়ে যাবেন চোদ্দোশো টাকা করে। লুটিনো ফিশার, লুটিনো ফিশার চোদ্দোশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, একদম অফলাইনের মতন মার্কিন দেখুন, এগুলো পেয়ে যাবেন চোদ্দোশো টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ডেলিভারি করে দেবো, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা হবে।
যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পাঁচ দিনের মধ্যে নিলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন। এরপরে কিন্তু এইসব কনুর আসবে। দেখুন একদম ব্রিডিং পেয়ার কনুর, ডিম বাচ্চা নিয়ে বসে আছে, এরকম পাখিগুলো আসবে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এরপরের ভিডিওতে হয়তো আপনাদের কনুরের ভিডিও দেব, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখানে অ্যালবিনো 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 ফিশার আঠারোশো টাকা পেয়ার, অ্যালবিনো ফিশার আঠারোশো টাকা পেয়ার, লুটিনো ফিশার চোদ্দোশো টাকা পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন, পাঁচ দিনের ধামাকা অফার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, তো কন্ট্যাক্ট করে চলে আসবেন। এরপরে কনুরের ভিডিও দেবো, কনুর আসবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই। নেক্সটে আবার যখন পাখি আসবে অবশ্যই ভিডিও করে দেব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন।